হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে বরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ আকুলো পরাণ আকাশে চাহিয়া উল্লাসেকারে রে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরচে গগনে ধেয়ে চলে আসে বাদলের ধারা নবীন ধান সারা কোলায়ে কাঁপিছে কাতর কপত দাদুরি টাকিছে সগনে গুরু গুরু মেঘ কুমড়ি কুমড়ি গরজে গগনে কখন নয়নে আমার সজল মেঘের নীল অঞ্চল লেগেছে নয়নে লেগেছে নবতৃণ দলে ঘন বন আমার দিয়েছে উলোকিত কুঞ্জে আজ বিকশিত প্রাণ জেগেছে নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্চল লেগেছে ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে কবর এলায়ে হুগো নব ঘন নীল বাসখানি বুকের ওপর কে লয়েছে টানি তরিত শিখার চকিত আলোকে হুগো কে ফিরেছে খেলায়ে হুগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে ওগো নদী কুলে তলে, কে বসে অমল বসনে শ্যামল বসনে সুদূর গগনে কাহার এসে চায় ঘাটে ছেড়ে ঘট কোথা ভেসে যায় নবমালতীর কুচি দলগুলি আনমনে কাটে দর্শনে ওগো নদী কুলে তলে, কে বসে শ্যামল ও বসনে ওগো নির বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে দোদুল তুলিছে দুলিছে ঝড়কে ঝড়কে ঝরিছে বকুল আচল আকাশে হতেছে আকুল উড়িয়া অলক পলক, কবরই খুশিয়া খুলিছে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে বিকচকে তো কি তটভূমি পড়ে কে বেঁধেছে তার তরণী তরুণ তরণী রাশি রাশি তুলি সই দল ভরিয়া অঞ্চল বাদল রাগিনী সজল গাহিছে নয়নে নয় বেকচ কেতু কি তটভূমি পড়ে বেঁধেছে তরুণ তরণী হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে ঝরে ঘন ধারা নবপল কাঁপিছে কানন ঝিল্লির রবে ছাপি নদী এলো পল্লীর কাছে রে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে